আসসালামু আলাইকুম সবাইকে, আমার একটি ব্র্যান্ড নিউ নতুন ব্লগের welcome. গতকাল আমরা sreemangal এসেছি এবং প্রথম দিনে ঘুরে দেখেছি লাউয়াছড়া উদ্যান এবং বিভিন্ন চায়ের বাগান। আজ যাচ্ছি আমরা sreemangal শহর থেকে kamalganj উপজেলার রাজকান্দি রিজার্ভ ফরেস্টের ভিতরে hamham ঝর্ণায়। 2009-10 সালের আগেও এই ঝর্ণাটি ছিল লোকচক্ষুর আড়ালে। একদল ট্যুরিস্ট এবং একজন গাইড শ্যামল বর্মন নামে এক ব্যক্তি, তিনি আবিষ্কার করেন এই hamham ঝর্ণা, যা চিতা ঝর্ণা হিসাবেও অনেকেই ডেকে থাকেন। এখানে প্রচুর পরিমাণে চিতাবাঘের আনাগোনা ছিল এবং ঝর্ণার নিচের অংশ bangladesh, উপরের দিকে ভারতের ত্রিপুরা রাজ্য। চলুন।
hamham ঝর্ণা যাই রে মৌলভীবাজার যাই, মৌলভীবাজার যাই রে হামহামে যাই। এই কত কিছু শুনছি, এখানে ভাল্লুক আছে। ওরে মাটি হব মাটি,
কেন করো কান্না কাটি, লোবানানো
আতরানো সাজাও আমায় পরিপাটি, ওরে মাটি হব মাটি। ইমরান ভাই বলতেছে কি, সোনার জৈবন বিলে কয়লা হয়ে যাইতেছে হামহামে আইসা। হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে মৌলভীবাজারের sreemangal থেকে welcome করছি। আজকে আমাদের কিন্তু আরেকটা নতুন ডেস্টিনেশনে যাওয়ার কথা। আপনারা জানেন যে আমরা গতকালকে মৌলভীবাজার আসছিলাম, মানে sreemangal এ আর কি। sreemangal এ গতকালকে আমরা ঘুরে দেখছি লাউয়াছড়া উদ্যান এবং এই বিভিন্ন বিভিন্ন চায়ের বাগান, নূরজাহান টি স্টেট এবং আশপাশটা আর কি। তো আজকে আমাদের এ পর্যায়ে ট্র্যাক হলো, আমরা আজকে hamham দেখতে যাব। তো hamham আমার এর আগে যাওয়া হয় নাই, কেমন আজকে মানে টোটালি নিউ এক্সপিরিয়েন্স। আজকে আমরা যাচ্ছি hamham। আমরা সকালে একটা সুন্দর মর্নিং, অনেক ভোরবেলা উঠছি, বাট আমাদের গাড়িওয়ালা আমাদের সাথে ঠিকঠাক টাইম মতো আসেনি। রাতে এই কটেজটায় ছিলাম, একটা দারুণ একটা এনভায়রনমেন্ট ছিল, মানে খুবই একটা বনো একটা পরিবেশের এই কটেজটা খুবই সুন্দর একটা জায়গা, মেঘমল্লার নাম আর কি। তো যাই হোক, আর এই পাশটায় এই যে এই পাশটা কিন্তু পাহাড়, আর এই জায়গার এই প্রাকৃতিক পরিবেশটা খুবই মানে আমাদেরকে আসলে নিরাশ করে না। আমরা সারা রাত খুব ভালো একটা টাইম পাস করছি। আর আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব হামহামের উদ্দেশ্যে। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা এখান থেকে যে কোথাও একটু নাস্তা করে আমরা বের হয়ে যাবো হামহামের দিকে। তো চলুন।
আলহামদুলিল্লাহ যে আমরা কটেজ থেকে আসলে আমাদের হামহামের জন্য বের হয়ে গেলাম। সবাইকে এই পদ্ম ফুলের শুভেচ্ছা। আর এই সুন্দর একটা রাস্তা দিয়ে আমাদের আজকে জার্নিটা স্টার্ট করলাম। আপনারা থাকবেন, কোনো স্কিপ করবেন না, একদম পুরো জার্নিটার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো, hamham trek. So let's go, let's start. সাথে আজকে বরাবরের মতো ইমরান ভাই, প্লিজ একটু মুখটা দেখান। বরাবর মতো আজকে ইমরান ভাই, সালাম রাব্বি, আমার আরেক ফ্রেন্ড সামনে আছে।
এই ঝিরি ঝিরি, এটাকে ঝিরি বলে না?
হ্যাঁ, এটা ঝিরি, এই যে, হ্যাঁ, এই যে একটা সুন্দর একটা ঝিরি।
ঝিরি মানে আস্তে আস্তে পানি যায় এটা।
সবাই কিন্তু থাকবেন আজকে। আজকে hamham ট্রেক করবো ইনশাল্লাহ। বান্দরবনে তো অনেক ট্রেক করলাম, এবার মৌলভীবাজার hamham ট্রেকটা কেমন হয় আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমরা অলরেডি রিসোর্ট থেকে আমরা বের হয়ে গেলাম। সামনে কিন্তু গ্র্যান্ড সুলতান। আর
এই হাত মিলিয়ে যাও, তুমি কালকে অনেক কষ্ট হবে, সারাদিন ঘুরতে কালকে অনেক।
তো মানে প্রবলেম হলো কি যে গাড়িটা আমরা যে গাড়িটা চাইছিলাম সেই গাড়িটা পাই নাই, তাই আমরা এই সিএনজি স্টেশনে এসা এখান থেকে একটা সিএনজি ঠিক করলাম, ঠিক না? তা বলো kamalganj hamham, এখান থেকে প্রায় অ্যারাউন্ড 60 কিলো নাকি বা 70 কিলোর মতো রাস্তা, এক্স্যাক্টলি আমার জানা নাই।
70 কিলো
তো এই রাস্তাটা আমরা এই সিএনজিতে চলে যাবো। যে জায়গাটা যে স্টে করবো জায়গাটার নাম জানি কি, সিএনজিতে যেখানে থামবে কলাবাগান।
কলাবাগান
কলাবাগান, কলাবাগান থেকে আরও 4 কিলোমিটার ট্র্যাক।
4 কিলোমিটার।
তো সুতরাং প্রায় অনেক লম্বা একটা পথ। আশা রাখি অনেক এনজয় করবো, এই রাস্তাটা এনজয় করবো। তো ঠিক আছে, চলুন। রাস্তা কি অনন্য সুন্দর। আমরা এখানে আসার পরে একটু থামতে হলো আর কি, একটা চেকপোস্ট, তাই না?
ওই যে
এটা কি ভাই কোনো
চেকপোস্ট না, আমার কোম্পানি এনটিসি।
আপনার ওই যে এনটিসি
ও আপনার কোম্পানি কি
মানে এটা কি যে চায়ের বাগান? এটা
কোম্পানি এনটিসি।
কোম্পানি এটা?
এনটিসি, মানে
এনটিসি।
ওই যে প্লেট আছে।
ও এই কোম্পানিটা।
এনটিসি। ওই যে আপনি বাইরে থেকে দিয়ে দেন, ওইটা ওই পাশে আপনার।
আচ্ছা আচ্ছা, ও
ভাই আপনার গাড়ির নাম্বার বলেন।
9103।
আচ্ছা, এটার মানেটা কি বোঝালো এটা দিয়ে?
91 91
উনি ন্যাশনাল teagardeen না?
জি জি জি,
আচ্ছা, মানে এখান থেকে আমরা যাচ্ছি পর্যটক হিসেবে, আপনাদের এন্ট্রি করছেন এই তো?
ভাই 91
আচ্ছা, আমরা এই চা স্টেট ঘুরবো এবং আমরা hamham যাব।
আর কিছু লিখতে হবে বস?
এটা ওনাদের হ্যাঁ গার্ডেনের থেকে এখানে একটা মোটামুটি আর কি লিখে রাখে আর কি।
ধন্যবাদ আপনাকে। ওনার ইনিসও বলবো
আচ্ছা, ওকে।
প্যাকেজে কি আছে?
20 টাকা।
চা পাতা ভর্তা, আলু ভর্তা, ডাল ভাত আনলিমিটেড।
হ্যাঁ চলবো আলহামদুলিল্লাহ।
পানি হলো আমার, শ্যাম্পু সাবান আপনাদের। গোসল করবেন তো এসে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
200 200 কত?
জি, পরে এসে 20 টাকা।
220 টাকা প্রতিজন।
220 টাকা।
জি জি, পারে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে এর মধ্যে সোনালি পাঁচটা না তো, ওই যে বাইরে,
সোনালি 5টা।
হ্যাঁ পাঁচটা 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 পাঁচটা।
হ্যাঁ ভাই সহ সোনালি আর।
আচ্ছা জি, আমার নাম মোহাম্মদ শাহ আলম মিয়া।
আর কি আছে?
আমি বললাম চা পাতা ভর্তা, আলু ভর্তা, ডাইল ভাত থাকবে।
ও ওই তো পাইছি। হ্যাঁ
আর ওখানে একজন গাইড নিয়ে যান, আপনাদের জন্য ভালো হবে। কিছু সীমিত দিয়ে দিবেন।
আমরা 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 ওইখানে
গাইড একজন আছে আমার ওই জায়গায়।
আছেন?
আচ্ছা, আর একটা কথা ভাই, যে
গাইড অপেক্ষা করতেছি।
জি, এইটা না, আমার যেখানে খাবেন
এইখানে আপনার জায়গাটার নাম কি এটা? মানে আপনি যেখানে খাওয়াবেন?
এইটা কুরমাঘাট।
চাম্পারায় চা বাগান, চাম্পারায় চা বাগান।
আচ্ছা, কি
উনি
আমার হোটেলের নাম হামাম
চাম্পারাই চা বাগান।
একটু লাইভে দিয়ে দেন,
রেস্তোরাঁ।
hamham রেস্তোরাঁ,
উনি আবার ওই জায়গায়
আমার বাসার হোটেলের নাম হামাম রেস্তোরাঁ।
আচ্ছা ওনার ওনার
ঠিক আছে।
রেস্টুরেন্ট
এটা পরে করো, খাবারটা মনে হয় পরে করো, খাওয়ার সময় খাওয়া সহ করো।
যে বাসায় এসে খাওয়া দাওয়ার পর সহ করবেন, বাসা ঢুকার সময় একবার রাস্তা শো করতে পারবেন, আমার ছবি শো আছে।
যা কিছু এখানে সব টাকা দিয়ে কিনতে ভালো টাকা, আনারস, লেবু, যখন যেটা মন কিংবা খাওয়া লাগে, মাত্র আপনার চালটা ছাড়া।
গাইস, প্রায় যে আমরা 1.5 ঘন্টা, হ্যাঁ বলতেছি 1.5 ঘন্টা এই যে এই সিএনজি দিয়ে চলে আসছি এই kamalganj এর এই যে কলাবন এলাকায়। এখান থেকে কিন্তু hamham ট্র্যাক শুরু হয়।
এই জায়গার গাইড সে সবসময় পেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে এই কলাবন এসে কিন্তু এখান থেকে একটা স্থানীয় গাইড নেওয়া দরকার, নয়তো এই রাস্তাটা আমরা চিনবো না, ঠিক না?
ভাই যাবে।
জি।
আচ্ছা, আমরা এই ভাইকে পাইছি, ওনার নাম জানি কি?
ছবিলাল।
ছবিলাল দাদার সাথে কথা হলো। এই ছবিলাল দাদা আমাদেরকে আজকে hamham করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 1.5 ঘন্টা যেতে আর 1.5 ঘন্টা ফিরতে।
কতক্ষণ লাগবে দাদা যাইতে আসতে? 1.5 ঘন্টা। আর আমরা ঘন্টা খানেক স্টে করবো।
জি হয়।
আচ্ছা, তো উনি বলছে যাইতে 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা, হয়তো আমাদের একটু বেশি সময় লাগতে পারে যদি আস্তে আস্তে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রাস্তাটা কত কিলো? 4 কিলোর মতো, 4-4.5 কিলোর মতো রাস্তা।
4 কিলো।
তো এখান থেকে আমরা পানি টানি নিয়ে নেবো, কারণ প্রচুর গরম আছে তো আজকে, পানির প্রয়োজন পড়বে, স্যালাইন পানি ইত্যাদি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হয়।
আচ্ছা আচ্ছা, ছবিলাল দাদা আজকে আমাদের সাথী।
আচ্ছা,
আর এই যে এখান থেকে এই যে ছোট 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 ছেলেরা কিন্তু
ওটা তো আবার তোমার দিয়ে যাবো আমরা।
হ্যাঁ
এই বাঁশ দাও তোমরা, মানে
এ নাও, নাও তোমারটা রাখছি,
পাশে বিক্রি করে আর হ্যাঁ
এই যে এ না, আমি আরো লাইট নিব। শোন, এগুলা এই যে এগুলো
না।
নাও নাও
ওদের কাছ থেকে আমরা সংগ্রহ করবো। আমার এগুলো ছোট লাগবে, চিকন লাগবে একটু,
আচ্ছা, চিকন
আমার চিকন লাগবে। হ্যাঁ, তো ঠিক আছে। কত করে বাবা? 10 টাকা। আচ্ছা ঠিক আছে।
40 দিয়ে দিচ্ছি।
শোনো, আমাকে একটু পাতলা দেখে দাও, যেটা এটা এটা ঠিক আছে।
তাহলে এই টাকাটা ওরে দাও।
হ্যাঁ, তাহলে যে হ্যাঁ আমাকে এটা দেন, এটা একটু কেটে দেন।
এ নাও তুমি নাও এটা।
কেটবো।
আর আর তো কি লিগা?
হ্যাঁ না, একটু লম্বা বেশি তো, একটু কাইটা ছোট করে দেন। এই যে তো এই বাঁশগুলা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস। আর এই যে দোকান থেকে, এই কলাবন থেকে কিন্তু আমাদের আজকের হামহামের মানে পায়ের ট্রেকিংটা শুরু হইব, ঠিক না? তো আমাদের ভাই আসছিল সিএনজি
তামিম ভাই না?
sreemangal থেকে, যে রাধানগর আমার টুরিস্ট এলাকায় আমার বাসা।
sreemangal থেকে ভাইয়ের সাথে আসছিলাম আর কি। আচ্ছা আচ্ছা,
আমি রেগুলারলি আমার টুরিস্ট ঘুরাই অলরেডি।
এইখানে নিয়ে আসেন আর কি।
জি
এটা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমি এই ডেসক্রিপশনে লিখে দিতেছি, ওনার কাছে যোগাযোগ করে আসবেন, উনি আপনাদের ভালোভাবে ঘোরাবে, এই জায়গাটা চেনেন ভালো। এই যে এইখানে ওনার hamham 4 কিলোমিটার, অর্থাৎ একদিকে 0 কিলোমিটার, আবার এখান থেকে আর পায়ের ট্রেকিংয়ের রাস্তা হলো 4 কিলোমিটার। আচ্ছা আচ্ছা গাইস, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এদিক থেকে আমাদের যে পায়ে মানে ট্র্যাকটা শুরু হচ্ছে আর কি।
মানে আমার মোজা হইলে ভালো হয়। না না না, হাঁটুটা দিতেছে আপনাকে।
হ্যাঁ, সবার পায়ের জুতা মোজা একদম সবাই একদম ফিটফাট রেডি।
চেহারাটা দেখেন আমাকে কেমন এখন, যাওয়ার সময় কেমন থাকে
হ্যাঁ,
এলন
সবার চেহারা ভালো
যাওয়ার সময়
আর আসার সময় কেমন হয়।
সামনে সামনে নিয়ে দেন, ভালো করে চেহারা সামনে নিয়ে দেন।
এই যে দাদা, না না
দাদার নাম কি?
ছবিলাল।
ছবিলাল, ছবিলাল দাদা আসলাম রে, বলেন লাল করে দেবে।
ছবিলাল। ছবিলাল। এই যে দেখেন,
এলন,
অন্ধকার
এটা কোনটা?
এটা আপনি যে পায়ে আপনার ই লাগবো, মানে যে পায়ে আপনার বেশি কাজে লাগবো।
ঠিক আছে, ওকে। ছবিলাল দাদার সাথে আজকে আমাদের জার্নিটা শুরু হবে। কোন দিকে দাদা রাস্তাটা? এদিকে না? আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এদিক থেকে শুরু করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ছবিলাল দাদার সাথে দাদারা গাইড করে আমরা কিন্তু হামহামের পথে যাত্রাটা শুরু করলাম।
এটা কি? এই যে লাল দিছে না, এদিকে অনেক পূজা করবো।
আর গাইস একটা কথা বলে রাখি আপনাদের যে এটা কিন্তু সীমান্তবর্তী এলাকা, আমাদের পাশে কিন্তু ইন্ডিয়ার সীমান্ত। আমরা অলরেডি কাঁটাতারের বেড়াও দেখতে পাচ্ছি। এখানে আমাদের মোবাইলের টাইমও চেঞ্জ হয়ে যেতেছে, ইন্ডিয়ার সাথে মিলে যেতেছে বারবার।
সাপ সাপ, অজগর সাপ।
তো কথা হলো কি যে আমরা কিন্তু আস্তে আস্তে বনের দিকে ঢুকে যেতেছি। অলরেডি একটা ফিল পাইতেছেন?
হ্যাঁ ভাই, পুরো তো ভাই, মাশাআল্লাহ।
ট্র্যাক শুরু হয়ে গেল হামহামের পথে, সাথেই থাকুন। ইমরান ভাই, hamham আইসা তো এরকম জঙ্গল দিয়ে হাঁটতে দিতেছে।
ভাই আবার দিকে
এই যে জিরি দিয়া এখন একটা আমরা পাহাড় থেকে নিচে নেমে জিরি দিয়ে যাচ্ছি আর কি। এই আমার কাছে কিন্তু hamham খুব মজা লাগতেছে,
হাম হাম হামকে হাম, জুতা ভিজা ফেলাইলাম।
মজাই পাইতেছি। বাহ সুন্দর তো। এই যে জিরি পথ দেখলে আমার ভাল লাগে।
আর জীব দাঁড়তে মজা লাগে, ঠান্ডা পাইতে পায়ে যখন লাগে
হ্যাঁ, একটা অন্যরকম মজা।
শান্তি লাগে।
শোনেন, সালাম ভাইয়ের কিন্তু প্রথম বলা যায় পাহাড়ে ঝর্ণা ট্রেকিং, বিশেষ করে প্রথম।
ঝর্ণা ট্রেকিং প্রথম, জি।
কই একটু তাকান মুখটা, জিরি পথ দিয়ে প্রথম নিয়ে যেতেছে সালাম ভাইয়ের এবার।
ঝিরিপথ প্রথম, ঝিরিপথ। This is ঝিরি ঝিরি।
এগুলো কিন্তু কাঠ, কিন্তু বছরের পর পাটি তলে থাকে আছে ভাই, কাঠ কাঠ
হ্যাঁ না কখনো না, এগুলো পাথর। বিশ্বাস করি না।
আর
আরে ভাই এগুলো পাথর,
ভাই, কাঠই পাথরটাই কাঠটাই পাথর হয়ে গেছে।
কখনই না। দেখেন বাবা বাবা,
সামনে উঠতে হবে, সামনে মজা আছে, খেলা আছে, সামনে উঠতে হবে,
ইয়ে সামনে খেলা আছে।
উঠতে হবে সামনে।
এই দেখেন আমরা বিভিন্ন জায়গায়
প্রিয় সালাম ভাই সুন্দর একটা ট্র্যাক শেষ করলো। মনে যায় বলা যায় যে আমরা প্রথম একটা রেস্টের জায়গায় এসে পৌঁছায় গেছি মনে হইতাছে। একটা প্রথম যে একটা দোকান, আমি শুনেছি এই পথে নাকি তিনটা দোকান। তো আমরা ওই যে কাকার প্রথম দোকানটার কাছে চলে আসছি। ইমরান ভাই, কেমন হলো ট্র্যাকটা?
ভাই আলহামদুলিল্লাহ, শশা কামু
প্রচন্ড মশা, বুঝছেন? মশা কামড়ায়া
ঝিরি ঝিরি বানা দিছে।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই যে মশা, এই যে।
আমরা নাকি সামনে আরো দুইটা দোকান পাবো।
জি জি
আচ্ছা ঠিক আছে।
পানি
মশা আছে, কয়েলও আছে।
হ্যাঁ, কয়েল জ্বালাই দিল।
এই পাহাড়টার নাম কি জানেন?
খুরমা খেজুর খাইবেন?
জি জি না, আলাদা না, এটা হাম্মামের সাথেই জড়িত।
পাহাড়টাকে আলাদা নাম দেয়? আচ্ছা, hamham, এটাকে hamham জঙ্গলই বলে না?
জি, এটা হাম্মামের প্রথম পাহাড় এবং হইল সেগুন টিলা।
hamham trail. আচ্ছা, সেগুন টিলা।
তৎপর উচ্চ স্বরে মাবুদ জানো তো রাজা একটু কম করে,
ওরে মাটি হব মাটি
কেন করো কান্না কাটি, লোবানানো আমায় পরিপাটি,
আতরানো সাজাও আমায় পরিপাটি, ওরে মাটি হব মাটি।
কেন করো কান্না কাটি।
আছি হামহামের পথে। আমরা এখন কিন্তু hamham জঙ্গল পাড়ি দিচ্ছি। অর্থাৎ এই যে পথ, মায়াবী সুন্দর এই পথটা, আমি বলবো মায়াবী একটা পথ, অসাধারণ সুন্দর একটা ট্রেল,
বাচ্চার দিকে ধরেন, বাচ্চার দিকে ধরেন, বাচ্চার দিকে ধরেন, একটা ভিতরে ঢুকা দেন, বাচ্চার ভিতরে, বাচ্চার ভিতরে ঢুকা দেন।
আর ঘন বাঁশঝাড়,
রাস্তা বাসের ক্যামেরাটা এমনি করে ঢুকান, দেখবেন বাচ্চার বাচ্চা দেখা যাবে খালি।
সব বাঁশঝাড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে।
এই যে এই বাঁশঝাড়ের মাঝখান দিয়ে এই ট্রেলটা।
এ ভাই দেখেন দেখেন, স্যার স্যার আমাকে যেতে দেন, আমাকে যেতে দেন, আপনারা আস্তে আস্তে যাচ্ছেন।
আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমাদের আসলে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, একটুও না, সহজ একটা ট্রেল, এখনো পর্যন্ত সহজ। যদিও আমি এই পথে একেবারে নতুন, আমার কোনো ধারণা নাই সামনে কি আছে। তো চলুন আর একটু সামনে যাই, দেখি কি আছে।
ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, ওরে জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তারপরে লাইন, তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায়, তার চাইতে ওদিকে বাঁকা, আমি যারে দিছি। সোনার জৈবন এই পাহাড়ে কাটাই দিতাছি, আর এই পাহাড় টেনে টেনে নিয়ে আসে। কি যে হইল ইদানিং, খালি নোমেস ল্যান্ড দিয়ে হাঁটি, মানে বাংলাদেশের বর্ডার দিয়ে গেলে হাঁটতাছি। অল্প কিছুদিন আগে গিয়েছিলাম এই যে bangladesh মিয়ানমার সীমান্তে নাসাইহুং, যেটা আর কি হাতি পাহাড় নামে পরিচিত বা আরাকান বাহিনীর ক্যাম্প। তো সেই সিরিজের সবগুলা ভিডিও আমার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে লিঙ্ক দেওয়া রইল। দেখতে ভয়ঙ্কর ছিল সেই রিজার্ভ ফরেস্ট, লিকরি জঙ্গল, হাওয়াইনজিরি, মারাত্মক ট্রেল। সে ভিডিও আসলে সত্যি মানে আমার জীবনের এখন অবধি সেরা এক্সপিরিয়েন্স, দেশের ভিতরে ওয়াইল্ড সেই এক জঙ্গল। আর ইদানিং সত্যি বলছি ওয়াইল্ড আমি খুব পছন্দ করি, এই জন্যে আমার চ্যানেলের নাম আদর ওয়াইল্ড। আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে জানাই যে আদর মানে আমার বেবির নাম আর কি, ছেলের নাম। I believe in the future, সামনের ভবিষ্যতে যখন আমি থাকবো না, আমার এই চ্যানেলটাকে আগায় নিয়ে যাবো আমার ছেলে, তার ইন্সপায়ার করার জন্যই চ্যানেলের নেম আদর ওয়াইল্ড। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, খারাপ লাগলে সমালোচনা, যা ইচ্ছা তাই করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল। ইমরান ভাই আপনার জন্য খোলা রইল নাকি?
জি অবশ্যই।
আজকে কিন্তু আমরা আছি হামহামের ট্র্যাকে। হামহামটাও কিন্তু কঠিন, যা 2008 সালের আগেও আমরা কিন্তু চিনতাম না। একটা আবিষ্কার, এই ট্যুরিস্টরাই কিন্তু আবিষ্কার করছে। তো hamham আজকে অনেক বছর পরে আমি যাইতেছি, আমার সৌভাগ্য হয়েছে ইমরান ভাইয়ের সাথে। ইমরান ভাই বলে চলেন যাই hamham. এই লোকটা যদিও এত পাহাড়ে ঘুরে না, কিন্তু কি জানি একটা পাহাড়ের প্রতি তার একটা মাদকাসক্তি আছে। মাদকাসক্ত,
পাহাড় আসক্ত।
পাহাড় আসক্ত, নেচার লাভার,
পাহাড় তো আসলে সবারই ভালো লাগে, ভালো লাগার জায়গায় হচ্ছে পাহাড়।
নেচার লাভার। হ্যাঁ হ্যাঁ।
পাহাড় পর্বত ঘুরলে বোঝা যায় যে আল্লাহর দুনিয়াটা কত সুন্দর, কত বৈচিত্র্যভাবে আল্লাহ তৈরি করছে।
এই ট্রেনটা যে আসলেন পাড়ি দিয়ে কেমন?
ট্রেলটা আলহামদুলিল্লাহ আসলে অত কঠিন না, কিন্তু আমি বলবো যারা ওয়েট অত্যন্ত বেশি, আমার ওয়েট প্রায় 94 কেজির মতো, 94 কেজি আমি ওজন। তা আমার ওজন নিয়ে আসলে প্রবলেম, একটু প্রেশারও হাই প্রেশার আছে, সম্ভবত এটার সাথে হার্টেরও একটু প্রবলেম আছে, আমি রেগুলার ওষুধ খাই।
তারপরেও
তো সেই হিসাবে যারা হার্টের রোগী, প্রেশারের রোগী, তারা আমরা বলবো না যে তারা আসবেন না, তারা আসবেন, পরিপূর্ণ শারীরিক সুস্থতা নিশ্চিত করেই আপনারা আসবেন। আসার আগে ডাক্তার চেক আপ করে আসবেন, আপনি কতটুকু পরিশ্রম করতে পারবেন সেটা জেনে আসবেন। এই hamham যদি আপনি এক্সপ্লোর করতে চান, আপনার মনে হয় মিনিমাম আসা যাওয়া 4 ঘন্টা, যদি মানে মোটামুটিভাবে করতে চান।
4 ঘন্টা, যদিও এখন আমরা পৌঁছাই নাই, ধারণা আর কি।
হ্যাঁ, আমরা 1 ঘন্টার ওভার হয়ে গেছে আসছি, অর্ধেক আসছি, হ্যাঁ অর্ধেক আসছি, হয়তো আরও 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
চলেন আরেকটু রাস্তার আগাই। আর নতুনদের উদ্দেশ্যে বলবো কি যে আপনারা অবশ্যই সিঙ্গেল আসবেন না, একটা গ্রুপ করে আসবেন আর এসে একটা গাইড নেবেন মৌলভীবাজার থেকে, অথবা
গাইড ছাড়া কখনো আসবেন না, গাইড ছাড়া আপনি রাস্তা চিনবেন না, চিনলেও বিপদে পড়তে পারেন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ যত সহজ মনে হোক। ওই যে আমরা দ্বিতীয় নাম্বার দোকানটা দেখতে পাচ্ছি, আমরা যতদূর জানি যে এই পথে নাকি 3টা দোকান পাওয়া যায়, তো আমরা দ্বিতীয় নাম্বার দোকানের কাছে চলে আসছি,
মানে আমরা 2/3 আসছি, 2/3।
2/3। আচ্ছা, তো ইন্টারেস্টিং হলো কি, এই হলো ইনফরমেশন আপাতত। সহজ, আমি কঠিন করে বলতেছি না, এটা সম্ভব, আপনারা আসবেন। আমরা উপরের দিকে যে একটু বিশ্রাম নেই।
ওনার সাথে আসার কথা ছিল।
আমরা কিন্তু চলে আসছি এই যে দ্বিতীয় স্টেপে, ঠিক না ইমরান ভাই?
সমস্যা নেই এখন।
অটো গাড়ি তো তুমি তোমার গাড়ি আমাকে দেওয়ার কথা ছিল, তুমি ডাবল গাড়িতে এসো না, গাড়িটা দেরি হয়েছে কে? রওনা দিছো কখন?
তোমাদের কাছে আমার আসার কথা ছিল
8টার সময়।
8টার সময় হচ্ছে।
6টা টাইম দেওয়া ছিল।
না, রিসোর্ট কোন নিয়েছেন?
হ্যাঁ,
কোন রিসোর্ট?
রিসোর্ট যে ইয়ে
My dear friend, my name is Bulbul.
Meghmallar.
Pierre.
কালকে তোমার গাড়িতে ঘুরছি, সাকিবের গাড়িতে।
Thank you, thank
Nice to meet you, man.
Shakib আজকে নিয়ে এসেছি, কিন্তু সাকিব তোমার যোগাযোগ করতে পারতেছে না, পরে আমরা সিএনজি দেওয়া পড়ছি।
you. Nice trekking. হ্যাঁ,
আমরা ওনার সাথেই করব,
কথা বলবা?
Yeah, definitely.
ওনার সাথে আমরা ঘুরবো, আনন্দ করবো।
উনি আমেরিকান লোক, ওনার তো আইতে দেয়, প্রশাসন অনুমতি দিছে
দেবে না কেন?
না।
Where are you from?
সমস্যা নাই।
America.
American.
Yeah, Boston.
আচ্ছা, Los Angeles, Bosnia.
Boston, yeah. No, Boston.
আচ্ছা আচ্ছা, okay, I know.
Like this, yeah. You get my.
You like trekking?
Yeah, it's fun. I like to go like fast, like him.
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ইয়া, আচ্ছা, এনজয়।
Just keep up. Yeah.
হ্যাঁ,
Yeah, man. I just need a.
এক ফরেনার পাইলাম, আমেরিকান, সে নাকি আসছে সে সুদূর আমেরিকা থেকে।
ওনার সাথে আমাদের আজকে আসার কথা ছিল সকালে,
আজ সকালবেলা ওনার সাথে হোটেল থেকে উনি বের হতে লেট করছে বিধায়।
আমরা নাস্তা খায়া দেরি করে হালাইছি।
দেন একটু ওনার একটু দেন,
খাইবে না।
দেন না।
My dear, do you like cucumber?
Cucumber.
Cucumber
Yeah, why not? Thank you.
with salt and pepper.
Yep.
খাবে
Date, date, date and nut.
দাদা
Date and nut. Ah, it's very hot, huh?
Yeah, I see a towel. There we go.
<laughs> It's very hot.
Yeah, it's my eyes. Everything else is fine.
Huh? But we have no problem. We are always taking this. <laughs>
<laughs>
ওয়েদারও তো অনেক গরম।
অনেক উপরে গরম।
We are supposed to come together today early in the morning, but he is late for this because we are we are come separate.
Oh, you said you're late? Yeah. I'm looking for my towel. I can't seem to find it.
You looking for your towel?
Yeah, there, I think no, it's underneath. Yes, when you bury the stuff in the bottom, I think it's on the top.
ওরে হার হইল জর জর, অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা, আমার পিরিতি ভাঙিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে।
তখন না
ও দ্বিতীয় দোকানটা পার করে চলে আসছি, সামনে নাকি আরেকটা লাস্ট দোকান। হামহামের পথে আসলে নাকি এগুলো আপনাকে বলে দেবে যে কত দূর পথ বাকি আছে।
কি থাকে জানেন? জোকগুলি কই থাকে জানেন?
হ্যাঁ কোথায়?
এই বাসের পাতার মধ্যে জোকগুলো আগার মতো বয়ে থাকে।
হ্যাঁ যোগগোলা, রাইট। হ্যাঁ বৃষ্টির দিনে একটু যোগ থাকে, কিন্তু বৃষ্টি না থাকলে জোকের তেমন নাই। এখন কি মাস চলে? জুলাই নাকি?
জুলাই।
আমরা জুলাই মাসে ট্র্যাক করতেছি। আশা রাখি ঝর্ণায় ভরপুর পানি পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ আমাদের পথ সুন্দর সুন্দর পথ পাড়ি দিয়ে আসলাম, আর নাকি আধা ঘন্টার মতো লাগবে বললো গাইড। হ্যাঁ আমরা কিন্তু এখন শুধু যে এই পাহাড় থেকে নিচে নেমে যাব। আর এই যে এইটা, এই সুন্দর এই প্লেসটা কিন্তু দেখেন কত সুন্দর এই প্লেস। আর ওই যে দূরে দেখা যেতেছে এটা কিন্তু এই যে ইন্ডিয়া, অর্থাৎ এই যে ত্রিপুরা, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের ওদের বিএসএফ এর ক্যাম্প দেখতে পাচ্ছি আমরা, পরিষ্কার দেখতে পেলাম। আর আমরা এখন এই পাহাড়টা থেকে আস্তে আস্তে আমাদের হামহামের পথে নিচে নেমে যাচ্ছি। অর্থাৎ প্রায় সম্ভবত এটার এলিভেশন 1100 ফিটের মতো আর কি, যতটুকু আর কি আমি জানতে পারছি। যদি ভুল থাকে আমি তথ্যটা সংশোধন করে স্ক্রিনে দিয়ে দেব। আর এই পথে সবচেয়ে ঢালু রাস্তা মনে হয় এখনই আমাদেরকে নামতে হবে এবং ওঠার পথে উঠতে হবে আর কি। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সবাই সুস্থ আছে। আর মেবি 20 মিনিটের মতো সময় লাগতে পারে আর কি এই পথটা নামতে।
কারণ এদিকে বাস আছে তো, চাইলে বাস ধরতে পারবেন।
আসলে এই হামহামের পথে মনে হয় যে লাস্টের নামাটা এবং হ্যাঁ যাওয়ার পথে নামা, হামহামে যাওয়ার পথে নামাটা আর কি একটু কষ্ট, মানে যদি বলা যায় আর কি যে একটু গর্ত গর্ত করা আছে, বাঁশ ধরে ধরে নামা যায়, একটু দেখে দেখে নামলে কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা আসলে গর্ত ছাড়াও হাঁটতে পারবেন আপনি। আপনার জুতার গ্রিপ ভালো থাকে, জুতার গ্রিপ আর পায়ের যদি আপনার মাপ ভালো থাকে, পা দিলে জমে যাবে না।
বৃষ্টি না থাকলে তো কোনো ব্যাপারই না, বৃষ্টি হলে যত ঝামেলা নাকি।
বৃষ্টি ছাড়াই যত সামনে না বৃষ্টি ছাড়া যাবেন
আচ্ছা ধরে ধরে নামেন আস্তে আস্তে।
বুঝছেন।
আলহামদুলিল্লাহ।
তো ছবি তুলবেন? ছবি তো তুলিনি আমি।
ছোট একটা ভিডিও যে রাস্তাটা কত খারাপ, আসলে এইভাবে ক্যামেরা বোঝা যায় না,
মাত্র তো আপনি 1/3 নামেন না, আরো অনেক পুরা নামবেন।
ক্যামেরা বোঝা যায় না যে কত কত খাড়ায় যায় না, আর প্রচন্ড পিছলা।
তবে গোলা মনে গোলা কেমন
পিচ্ছিল এবং নামাটা আরামি।
এই যে পিছল দেখেন, চিন্তা করা যায় একটু পা পিছলালেই তেপান্তর।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ ভাই কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
বলু ভাই
আলহামদুলিল্লাহ, অস্থির।
আপনার কাছে এটা কি মনে হয়, আপনার ওই বান্দরবানের ট্যুরের মধ্যে এরকম অনেক পাইছেন?
এটা এরকম মানে একটু সাধারণ পাহাড়, হ্যাঁ আমার তুলনায় সাধারণই মনে হইতেছে যে এর চেয়ে অনেক বেশি কঠিন ট্রেল পাড়ি দিছি।
সাধারণ এটা না, আপনার তুলনায় সাধারণ, কিন্তু এমনি আমাদের মতো সাধারণ মানুষদের জন্য।
একটু কঠিন, এটা বুঝাই দিতেই অন্তত।
হ্যাঁ এটা বিগিনারদের জন্য একটু কষ্ট আর কি, যারা ট্র্যাক শুরু করবেন, লাইক অনেকটা চন্দ্রনাথের মতোই, লাইক অনেকটা এই কি বল আরেকটা যে আরেকটা পাহাড় জানি কি আছে যেটা সহজে যাওয়া যায়। যাই হোক মানে খুব বেশি কঠিন বলবো না আমি, পারবেন, এটা পারা যায়। আমি বলতেছি এই জন্য যে না পারার কিছু নাই, আলহামদুলিল্লাহ পারবেন, খালি জাস্ট একটু দেখে দেখে আস্তে আস্তে নামলেই হয়। বৃষ্টি হলে যত প্যারা আর কি, আর এছাড়া উইদাউট অন্য কোনো সমস্যা নেই, নির্ভয়ে এই পথ পাড়ি দেওয়া যায়।
ভাই ঠান্ডা যান, আপনার কি সময় জানি সন্ধ্যা আছে?
পানি
কোথাও হাঁটু পানি, এই পানিপথ ধরে যাত্রাটা অসাধারণ একটা যাত্রা। এটাই আসলে এত
এই ট্রেকিং এর মজা,
কষ্টের
পরে প্রশান্তি নাকি।
প্রশান্তি।
hamham ঝর্ণার খুব এই সুন্দর ভিউ দেখতে চাইলে একটু কষ্ট তো করা লাগবেই, খুব বেশি তো আর না, মাত্র 2 ঘন্টা ট্র্যাক, সেটা খুব বেশি কষ্ট না।
আর কই যাবো না, কেন নিছেন আপনি? একটা না একটা বাস ধরবেন খালি, যে বাসগুলা।
আমার কেউ ধরে ওড়া।
ভাই হাত দেন না হই।
হ্যাঁ।